এগুলো আসলে নদীর পাড়ের মানুষের জীবনযাপন যখন দেখতে আসি তখন এরকম নানা রকম দৃশ্যপট চোখে পড়ে, একদম খুবই ন্যাচারাল। আমরা আসছি তিস্তা নদীর পাড়ে, সেখানকার মানুষের জীবনযাপন দেখতে। ঠিক আস্তে আস্তেই এমনটাই চোখে পড়লো ঘোড়া কিভাবে নদী পার হচ্ছে এবং আরও দুটি ঘোড়া এদিকে। মূলত আগে এই ঘোড়াটি দেখাই আমরা। ঘোড়ার যে চালক তিনি ঘোড়ার গাড়ির উপরে দাঁড়িয়ে আছে, আর এক বুক সমান জল পেরিয়ে ঘোড়া যাচ্ছে গাড়ি নিয়ে। ঠিক আরও সামনে দুটি হচ্ছে ঘোড়ার গাড়ি। এগুলো সম্ভবত আলু নিয়ে তারা ফিরতেছে, অর্থাৎ চর থেকে তারা সমতলে ফিরছে আলু নিয়ে। আমরা এখন দেখব এই দুটি ঘোড়ার গাড়ি কিভাবে আসলে পার হয়। যেহেতু ঘোড়ার এক বুক জল, এর মধ্যে হচ্ছে ঘোড়ার সাইজও ছোট, যেটা এখন পার হলো এর থেকে, সেক্ষেত্রে আলুগুলো ডুবে যাওয়ার সম্ভাবনা একটু হলেও থাকবে, অর্থাৎ আলুগুলোতে পানি ভরার সম্ভাবনা থাকবে। তো আমরা এখন দেখব ঘোড়ার গাড়ির যে চালক, দুজনে প্রস্তুতি নিয়েছে ঘোড়াটিকে পার করার জন্য আর ঘোড়ার গাড়িটিকে। তো আমরা এখন দেখব সেই জায়গাটি। তবে অনেক সুন্দর একটি দৃশ্য, আসলে না আসলে বুঝতে পারতাম না, একদম ন্যাচারাল একটি দৃশ্য। অলরেডি ঘোড়াকে নিয়ে আসা হচ্ছে, আর দুজন মালিকই কিন্তু একটি ঘোড়াকে পার করতেছে। ঘোড়া প্রায় ডুবো ডুবো অবস্থা। উনি কোমর সমান আলু, যেটা ভাবছিলাম তাই আলুর বস্তা কিছুটা ডুবে গেছে, যেটা বলছিলাম। আর নিচের বস্তাতে জল ঢুকে পড়ছে। কোথায় থেকে নিয়ে আসছেন এগুলো ভাই? কোথায় থেকে নিয়ে আসতেছেন? জমি থেকে। ওই যে আলুতে তো পানি ঢুকে পড়লো, মানে সমস্যা হবে না, শুকাবে আবার? আচ্ছা, যেটা বলছিলাম আসলে একটু পানি তো ভিজেই গেছে। অনেক কষ্ট হয় না এগুলোতে নিয়ে আসা এভাবে করে? চাকার দিকে বিটও নাই আপনাদের। এগুলো আসলে নদীর পাড়ের মানুষের জীবনযাপন যখন দেখতে আসি তখন এরকম নানা রকম দৃশ্যপট চোখে পড়ে, একদম খুবই ন্যাচারাল, যেটি দেখে মন ভালো হয়ে যায়। আপনাদের কারো যদি মন কখনো খারাপ হয়ে থাকে অবশ্যই এগুলোতে আপনারা দেখে আসতে পারেন একটু সুযোগ বের করে। বিশেষ করে যারা গ্রামে থাকেন না, শহরে তাদের যাদের জীবনযাপন, তারা একটু সময় করে নিয়েই চলে আসবেন, তাহলে এই যে এত সুন্দর নান্দনিক যে দৃশ্য সেটি দেখতে পারবেন।
তো এই ছিল এখনকার মতো। পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও আমরা হাজির হব। তো এরপরে একটি ঘোড়া পার হলো, দেন আমার সামনে আরও একটি আলুর গাড়ি অর্থাৎ ঘোড়ার গাড়ি যেখানে আলু রয়েছে, ঠিক এটাও ওই তারা পার করবে এই ঘোড়াটিকে যেভাবে পার করা হলো।